আমি এই দেশ ছেড়ে কষ্ট হয় আমার, আমি রাতে ঘুমাতে পারি না। একদল যেতে, যে যেতে সে জিতে গেল। সুতরাং এখানেও তাই হওয়া উচিত, স্পোর্টসম্যান স্পিরিট থাকতে হবে। নির্বাচন করব, হয় হারবো না হয় জিতবো। হারলেই যে এটার পিছনে একটা অন্যরকম চক্রান্ত করবো সেটা ঠিক কথা নয়, বিশেষ করে শিল্পীদের মধ্যে তো নয়। সেজন্য আমি খুব দুঃখ প্রকাশ করেছি অনেকের কাছে যে এটা ভালো কথা নয়। যাই হোক, অনেকখানি হয়তো আস্তে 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 আবার ফিরে আসছে, আমি খুব খুশি। আজকের এই অনুষ্ঠানের জন্যে আমি সত্যি খুব আনন্দিত হয়ে বলতে চাচ্ছি যে আমাকে সুদূর আমেরিকাতে আমার ভাগ্নি সম্পর্কর সঙ্গে, সেটা হচ্ছে আমাদের অনুপার মেয়ে, সে বারবার করে বলছে যে তোমাকে মামা আসতেই হবে, এরকম একটা আয়োজন আসা লাগে। আল্লাহ আমাকে আসলে আপনাদের মধ্যে হাজির করে দিয়েছেন। আমার শিল্পীরা অত্যন্ত খুশি যে আমি এসছি এতদিন পরে এখানে আজকের এই বিশেষ এই দিনে যে দোয়া হচ্ছে। আমি এখান দিয়ে আসছিলাম তখন পোস্টারে বিভিন্ন শিল্পীর ছবি আছে। আমার জন্য এত কষ্ট, আমি এখানে দাঁড়িয়েছিলাম, আমার চোখ দিয়ে পানি চলে আসলো যে কত কাজ করেছি একসঙ্গে এখানে, তারা নেই, চলে গেছে, আমরা আছি, সাময়িকভাবে আমরা আছি। এখানে যারা আছি তারা সবাই কিন্তু একটা কথা মনে রাখবেন, সবাই আমরা সাময়িকভাবে আছি, একদিন আমাদের সবাইকেও চলে যেতে হবে, ঠিক আছে? তো সেই জন্যে প্রস্তুত থাকতে হবে সবাইকে, এবং যতদিন আছেন দুনিয়ায় ভালো কাজ করতে হবে, ভালো কর্মকাণ্ড, যা যে এখানে আছেন ভালো ভালো করে কর্মকাণ্ড নিজ নিজ জায়গায় করবেন। আমার দোয়া, অন্তর থেকে দোয়া, আমার এই ভাই বোন শিল্পীরা যারা চলে গেছেন তারা সবসময় আমার থাকবে, যতক্ষণ জীবিত আছি তাদের জন্য অবশ্যই আমার দোয়া থাকবে। যারা বেঁচে আছি তারাও যেন সবার জন্য সবাই দোয়া করি, যে যেখানেই থাকি। আজকে আমি আমেরিকায় আছি, আমার মেয়েকে লেখাপড়া করার জন্য নিয়ে গেছি, শেষ হয়ে গেছে, আমার মেয়ে ওখানে গ্র্যাজুয়েশন করে ফেলেছে বিজনেস ম্যানেজমেন্টে, খুব ভালো রেজাল্ট করে করেছে, আর দুটো মাস হলে শেষ। হয়তো আমি আবার তখন হতেই পারে যে দেশে চলে আসতে পারি, কারণ আমি এই দেশ ছেড়ে কষ্ট হয় আমার, আমি রাতে ঘুমাতে পারি না। এবং একটা কথা আজকে আমি এই ক্যামেরার সামনে বলে দিই যে আমি ছ বছর হলো আমেরিকায় গিয়েছি, ছ বছরে আমি ছয় ছয় ছত্রিশ বার আসা যাওয়া করেছি। আমাকে অনেকেই ঢাকায় বলে যে আপনি কোন সময় আমেরিকায় থাকেন আর কোন সময় ঢাকা থাকেন আমরা বুঝি না। এইটা আমার ভালোবাসা, আমি থাকতে পারি না, আমার কষ্ট হয়, আর কষ্ট হলেই চলে আসি।
তো আল্লাহ করে যেন আপনাদের সঙ্গে সুন্দরভাবে আবার এরকম সামনাসামনি হতে পারি। ইচ্ছা আছে আগামীতে ফিরে এসে আবার শিল্পী সমিতির জন্য যদি কোনো কাজ করতে পারি, তারা যদি মনে করে আমাকে যে হ্যাঁ আমরা শরীফ ভাইকে দিয়ে আবার আমাদের শিল্পী সমিতির কাজ কাম করাবো, হয়তো আমি সেই সেবাটিও করতে প্রস্তুত আছি। আপনাদের সবাইকে যারা আজকে এসছেন এখানে, শিল্পী, কলাকুশলী, আমার সাংবাদিক ভাইরা, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আমি আপনাদের কাছে দোয়া চাইবো, কারণ আমি প্রবাসী হয়ে গেছি। প্রবাসী জীবন আসলে খুব কষ্টের। একটা সময় আমি ভাবতাম যে বোধহয় খুব ভালো।